হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্র। তিনি ছিলেন খুব সুন্দর, সাহসী এবং আল্লাভীরু। কোরআনে বলা হয়েছে, তিনি স্বপ্নে দেখেছিলেন এগারো তারা, সূর্য ও চাঁদ তাকে সেজদা করছে। যখন তিনি স্বপ্নটি পিতাকে বললেন, হজরত ইয়াকুব আলাইহিসসালাম তাকে সতর্ক করেছিলেন এবং আল্লাহর নির্দেশে ধৈর্য ধরতে বলেন। তার ভাইদের মধ্যে ঈর্ষা জন্মায়, কারণ পিতা তাকে বেশি ভালোবাসতেন। তারা পরিকল্পনা করে ইউসুফ আলাইহিসসালামকে কূপে ফেলে দেয়। পরে তাকে মিশরে একটি ব্যবসায়ীর হাতে বিক্রি করা হয়। মিশরে তিনি একটি ধনী ব্যক্তির বাড়িতে সেবা করতে যান। সেখানে গৃহস্বামীর স্ত্রী তাকে প্রলোভন দেখায়, কিন্তু ইউসুফ আলাইহিসসালাম সততার পথে থেকে আল্লাহর সাহায্য কামনা করে। কোরআনে বলা হয়েছে, আল্লাহ তাকে প্রতিটি বিপদ থেকে রক্ষা করেছিলেন। পরবর্তীতে গৃহস্বামীর স্ত্রী তাকে মিথ্যা অভিযোগে কারাগারে পাঠান। কারাগারে থাকাকালীন ইউসুফ আলাইহিসসালাম অন্য বন্দীদের স্বপ্নের ব্যাখ্যা দেন, যা ভবিষ্যৎবাণী হিসেবে সত্য প্রমাণিত হয়। একদিন মিশরের রাজা স্বপ্ন দেখে। ইউসুফ আলাইহিসসালাম তার স্বপ্নের ব্যাখ্যা করেন। আল্লাহর সাহায্যে তিনি রাজাকে খাদ্য সংকটের পূর্বাভাস দেন এবং মিশরের গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত হন। ভোক্তা পীড়ার সময় তার পরিবার খাবারের জন্য মিশরে আসে। ইউসুফ আলাইহিসসালাম তাদের চিনতে পারেন, কিন্তু তারা তাকে চিনতে পারেনি। তিনি তাদের ক্ষমা করেন এবং পরিপূর্ণ দয়া ও সহানুভূতির সঙ্গে তাদের সঙ্গে মিলিত হন। হযরত ইউসুফ আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় ধৈর্য, সততা, বিশ্বাস এবং ক্ষমার মূল্য। তিনি প্রতিটি কষ্টকে আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে গ্রহণ করেছিলেন। কোরআন ও হাদিসে তার গল্প একটি চিরন্তন শিক্ষার উৎস।